অতীতের সব গুনাহগুলোর উপর শর্মিন্দা হয়ে, লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাদামু তাওবা। একটা গুনাহ করার পর যে আমি লজ্জিত হলাম, গুনাহ হয়ে গেল আমার মাধ্যমে, এই যে লজ্জিত হওয়াটা, এটাও একটা তওবা। সুতরাং গুনাহ করার সাথে সাথেই লজ্জিত হতে হবে। ইমানদার শয়তানের ধোঁকায় গুনাহ করতে পারে, কিন্তু গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথেই লজ্জিত হতে হবে। এটা হলো ইমানদারদের অন্যতম বৈশিষ্ট্য থাকা দরকার। সব মুমিনদেরই এই বৈশিষ্ট্যটা থাকা দরকার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আয়াতের আঙ্গিকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরে বলেন যে মানুষের তওবা ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ না তার ভিতরে ছয়টা আল্লাহ তাআলা তওবা কবুল করবেন।
ছয়টা জিনিসের সমন্বয় ঘটলে জিনিসের সমন্বয় না
এক নম্বর হলো, আমি যে গুনাহ করেছি, আমার মাধ্যমে যে গুনাহটা হয়ে গেছে, ওই গুনার উপর লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে যে আমার দ্বারা গুনাহটা হয়ে গেল, আল্লাহ আমার দ্বারা গুনাহটা হয়ে গেল, নাফরমানি হয়ে গেল, সেই নাফরমানিটা যেন আমার দ্বারা। দুই নম্বর বিষয়, আমার দ্বারা যে ওয়াজিবগুলো ছুটে গিয়েছে, যে ফরজগুলো ছুটে গিয়েছে, আল্লাহ তাআলার ফরজ বিধানাবলী ছুটে গিয়েছে, সেই ফরজ বিধানাবলীকে কাজা করতে হবে, ওয়াজিব বিধানগুলোকে কাজা করতে হবে।
আর না হয়, আল্লাহ তুমি
আমি যদি ইতিপূর্বে যাকাত না দিয়ে থাকি, যাকাতগুলো কাজা করতে হবে। যদি হজ ফরজ হয়েছে না করে থাকি, তাহলে হজ আদায় করতে হবে। নামাজ যদি না পড়ে থাকি, তাহলে হিসাব করে প্রতি ওয়াক্তের নামাজের কাজা করতে হবে। এবং আমার দ্বারা যে ওয়াজিবগুলো ছুটে গিয়েছে, বিতিরের নামাজ, মান্নতের বিষয়গুলো, এইগুলো আমার মনে করে করে সবগুলো কাজা আদায় করতে হবে।
আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া খেয়ে যাব।
এগুলো যদি তিন নাম্বার, অন্যের যে সম্পদ আমরা অন্যায়ভাবে লুণ্ঠন করেছি, অনেকে অন্যের সম্পদ না বলে ভক্ষণ করেছি, খেয়েছি, জোর জবরদস্তি করে নিয়েছি, ওই যে অন্যের সম্পদগুলো এগুলো ফেরত দিতে হবে।
কাজা আদায় না করতে
যার কাছ থেকে যা আনা হয়েছে, টাকা এনে থাকলে টাকা, সম্পদ এনে থাকলে সম্পদ, যদি কারো জমিন আমি ভোগ করে থাকি অন্যায়ভাবে, সেগুলো ফেরত দিতে না, এগুলো তার কাছ থেকে আমি জবরদস্তি করেই দখল করেছি, সেগুলো ফেরত দিয়ে দিতে হবে। বর্তমানে দেখা যায় যে একটু রাজনৈতিক কোনো ছোঁয়া পেলেই বড় বড় ইন্ডাস্ট্রিগুলো অকেজো করে দেয়, ফেরত দিতে হবে, বাদ দিতে হবে।
এগুলো সব ফেরত রাজনৈতিক প্রভাব।
চার নাম্বার, কাউকে যদি মুখে কোনো কষ্ট দিয়ে থাকে, গালি দিয়ে থাকে অথবা কটু কথা বলে থাকে, তাহলে সেইগুলোর জন্য তার কাছে ক্ষমা চেতে হবে যে ভাই আমি কটু কথা বলে ফেলেছি, আমার দ্বারা আপনি কষ্ট পেয়ে গেছেন, এই কথাটা আমি না বললেও পারতাম, বলে ফেলেছি, তাহলে ক্ষমা করে দিবে।
আমি আশা করি যদি তার ভিতরে মনুষ্যত্ববোধ থাকে তাহলে।
5 নাম্বার, ভবিষ্যতে গুনাহ করব না এর উপর দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে এবং আজম বিল জজম করতে হবে যে আমি কোনো সময় আর গুনাহ করব না।